জনজীবন দুর্বিষহ চাঁচড়া মোড়, এবং এখানে একটুখানি জলাবদ্ধতা হলেই পানি হাঁটু পানি হয়ে যায়। এবং চাঁচড়া বাজার মোড়ের এই যে রাস্তা, এখানে এই পাশে আছে হচ্ছে গিয়ে মৎস্য খামার। এই যে খুব জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এই চাঁচড়া বাজার মোড়ের এই রাস্তাটা একটুখানি খেয়াল করেন, করলে হয়তো এদের জনজীবন দুর্বিষহ হয়ে উঠবে। এখানে ড্রেন না থাকার কারণে এই জায়গাটা এরকম হচ্ছে। যেহেতু এখানে সবাই সুশীল সমাজ তো, কিন্তু কেউ কিছু বলে না, চুপ করে থাকে। চুপ থাকা অভ্যাস। এখানে মাছের বিশাল একটা ব্যাপার, মাছের পাইকারি বাজার এখানে, এখানে কেই বসে। এই রাস্তাটা যদি সরকারের পক্ষ থেকে যদি ঢালাই করে একটু এক দুই ফুট উঁচু করে যদি ঢালাই করে দিত, তাহলে আর এখানে জলাবদ্ধতা হতো না, এবং একটা ড্রেন যদি করে দিত তাহলে সবার জন্যই সুবিধা হতো। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু খেয়াল করেন।